ফোনের Notification কখনো ভুল হয় না। কালকে রাতে ফোনের Notification অনুযায়ী কাজ করার আগে হচ্ছে এনার্জি বুস্ট। লিপস্টিকটা না অ্যাপ্লাই করার পর থেকে ঠোঁটের বুঝছো স্যুপ খাচ্ছে। বাবু ভালো আছে? কালকে রাতে ফোনের Notification অনুযায়ী তো আজকে সকাল থেকেই বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এখনও অবধি রোদ ঝলমলে হয়ে আছে। তো চলো আজকের এই রোদ ঝলমলে নিয়ে ব্লগটা স্টার্ট করা যাক। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা বাজে 10:30টার মতন। তো এখন থাকতে আমি ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আজকে তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আজকের আবার হচ্ছে আমাদের বাড়ির কাজের পিসি কাজ করতে আসবে না, তো ঘরটার পরিষ্কার করতে হবে, ঝাড়টা দিতে হবে, আর এদিকে বাসি বিছানাটাকেও গোছাতে হবে। আজকে লিপ বাম দিয়েছি হালকা করে, কিন্তু ডিপ হয়ে গেছে। এদিকে আইব্রোটা ব্লক করা হয়নি, কেমন লাগছে মুখটা। বাবু তুমি কিছু বলবে? হ্যাঁ, আর তুমি কিছু বলবে না? গুড মর্নিং বলো তো একটুখানি। হ্যাঁ, বাবু ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘোরাফেরা করছে। এই ফাঁকে সব কাজগুলো করে নিই, তারপরে হচ্ছে স্নান টান করে আসবো। এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর নিচের অবস্থাটা দেখো, ধুলো হয়ে আছে চারিদিকে। খাটের নিচে তো একদম মানে কি আর বলবো, এগুলোকে আজকে পরিষ্কার করব। কাজ করার আগে হচ্ছে এনার্জি বুস্ট হচ্ছে মুড়ি আর জল। তো সকাল সকাল এটা টিফিনটা করে নিচ্ছি, যাতে খিদে কিছুক্ষণ পরে না পারে। তো জন্য টিফিনটা করে নিই, তারপরে কাজ করবো। পিসি তো আর হচ্ছে একদম নিচে ঢুকে পরিষ্কার তো করে না, ওটা আমাদেরই করতে হয়, মাঝে সাঝে ডিপ ক্লিন করতে হয়। তো আজকে ভাবলাম যে ঘরগুলো পুরো একদম মুছবো, মানে জানলা টালনা দিয়ে সব কিছু মুছবো, আর খাটের নিচেটাও পরিষ্কার করবো। খাটের নিচে বেশিরভাগ ছেলের খেলনাই আছে, গামলা টামলা দিয়ে দেখলে ওটার মধ্যে সব খেলনাই আছে। তো সেগুলো চলো জলদি জলদি করে নিই। ফোনের Notification কখনো ভুল হয় না। তোমাদের একটু আগে বললাম যে রোদ ঝলমল করছে, আর এখন এত জোরে বৃষ্টি এসছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। দাঁড়াও,
আমি বলছিলাম না যে বৃষ্টি হবে, আমার ফোনে Notification এসেছিল কালকে। আর হাওয়াটা দিচ্ছে দেখো, আর বৃষ্টিটা হচ্ছে দেখো, প্রচন্ড জোরে বৃষ্টি এসছে, দেখেছো?
এই যে আমি স্নান টান করে আসলাম, আর বাবুকে স্নান টান করানো হয়ে গেছে, পুরো একদম পুরো রেডি হয়ে গেছি। এবার জাস্ট ওই দুপুরবেলা খাবারটাও হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দেবো। শিং মাছের ঝোল হয়েছে, ভাত হয়েছে, মানে ওর জন্য আলাদা করে শিং মাছ হয়নি, সবার জন্যই শিং মাছ হয়েছে। বলো বাও, বলো বাও। তো চলো ঝটপট করে ওকে খাইয়ে দিই। এখন প্রায় হচ্ছে ওই 1:45টার মতন বাজে। আমরা সবে দুপুরে লাঞ্চ করতে বসছি। আজকে শিং মাছের ঝোল আর ভাত হয়েছে। আর সাহেব একটা আম নিয়ে এসছে, আর একটা না 3 কেজি আম নিয়ে এসছে। আমগুলোর সাইজ দেখো কি বড়। তো এই আমটা কেটে নিই, তারপরেই খেতে বসবো। এখনও পর্যন্ত আজকের ভিডিও আপলোড করিনি, আগে আপলোড করতে বসাবো, তারপরে হচ্ছে আমি খেতে বসবো, নাহলে তোমরা ঠিকঠাক টাইমে আবার ভিডিওটা পাবে না। তো চলো এখন হচ্ছে লাঞ্চ, ভিডিও আপলোড এগুলো সব করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা। এই যে বিকালবেলা একটুখানি বেরোবো, তার জন্য রেডি হয়েছি, বাবুও রেডি হয়েছে। একটা জিনিস দেখো, এই লিপস্টিকটা না অ্যাপ্লাই করার পর থেকে ঠোঁটের কি বলে ওটাকে, স্কিন, ঠোঁটের যে স্কিনটা পাতলা অংশটা সেটা উঠছে, ঠিক আছে? ক্যামেরার দিকে দাঁড়ায় এই কথা বলছি না, আমাকে দেখছি। তো আমি ভাবছি আর এটা অ্যাপ্লাই করবো না, তাই জন্য আজকে একটুখানি হালকা করে অ্যাপ্লাই করলাম। আজকে এসেই ফেলে দিতে হবে, হচ্ছে কিছু একটা হয়েছে গন্ডগোল, তাই আমি রিস্ক নিতে চাই না লিপস্টিক দিয়ে। তো এখন রেডি হয়েছি, একটুখানি বেরোবো, আর ছেলেকে একটুখানি দেখাই দাঁড়াও। এই যে বাবু এখানে শুয়ে আছে, আর বিছানার অবস্থা দেখছো, বিছানাটাকে এসে সন্ধ্যেবেলা গোছাবো। তোমাকে দেখাবো, ও তোমাকে দেখাতে বলছে, হ্যাঁ দেখো। তো সন্ধ্যাবেলা এসে বিছানাটাকে গোছাবো। তো চলো এখন রাস্তায় একটু বেরোবো। তো বেরোবে, চলো রাস্তায় বেরোবো। এই যে বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি এখন এই রাস্তায়। একটু দোকানে যাবো, আজকে পার্কে যাবো না, কারণ সকাল থেকে বৃষ্টি হয়েছে, তো পার্কে মাছ এই মশা বেশি থাকতে পারে, তাই আজ আর পার্কে যাবো না, রাস্তায় যাচ্ছি। এই যে এই সময় বাড়িতে আসলাম, আর এবার হচ্ছে সন্ধ্যেটা দেবো। চলো সন্ধ্যেটা দিয়ে নিই। বাবু এখানে বসে আছে, ওকে ডাকছে। আর এই যে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। চাটা করে সেদিকে ছেলেকে সুজি টুজি খাইয়ে আবার রেডি হয়ে গেছি। একটু পিসির বাড়িতে যাচ্ছি, আর একটুখানি কিছু কেনাকাটিরও আছে। তো চলো এখন একটুখানি রাস্তায় বেরোই, আর ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, ওকে একটুখানি দেখাই। এই যে বাবুকে রেডি করিয়ে দিয়েছি, ও একা একাই বেরোতে শিখে গেছে। এই যে চলছে।
দাঁড়াও, এখানেই দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
রাস্তা বেরিয়ে একটুখানিও ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো, হ্যাঁ একদম পুরো ভিজে গেছিলাম। আর ওদের বাড়িতে গিয়েও ভিডিও করা হয়নি, কারণ সবাই ছিল, একটু অকওয়ার্ড ফিল লাগছিলো, তার জন্য ভিডিও করিনি। কারণ বাড়িতে চলে এসেছি, কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, প্লাস মোমো নিয়ে এসেছি। মোমোটাকে খেলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই মোমোটা খেয়ে নিয়েছি। রাতে বিরিয়ানি এনেছি, বিরিয়ানি খাবো। আর একটা জিনিস এনেছি, তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে সেই কী বলে কাঁচ ধরার জন্যে বা হচ্ছে টিভি টিভি পরিষ্কার করার জন্য যেগুলো, সেটা আমাদের ছিল না, তো সেটা নিয়ে এসেছি। আর ছেলে এখনও মোমোর ওখানে স্যুপ খাচ্ছে।
বাবু দেখেছো, স্যুপ খাচ্ছে। বাবু ভালো হয়েছে? বাবু ভালো হয়েছে? কোনো কিছু সাড়া শব্দ করছে না।
আজকে কোনো রাতে খাবার টাবার গরম করার নেই, শুধু দুধটা গরম করবো ব্যাস। রাতের আর মানে ওই গ্যাসের ওদিকে যেতেই লাগবে না। আর আজকে বিরিয়ানি এনেছি বললাম, তো চলো এখন রাতের ডিনারটা প্লেটিং করে নিই।
আর এই যে আমাদের রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি, চিকেন, আলু, আর হচ্ছে এটা মায়ের স্যালাড, বিরিয়ানি, এখানে আলু আছে আর চিকেন, মানে এক পিস চিকেন দিয়েছিল, তো আমরা ভাগ ভাগ করে নিয়ে নিয়েছি। চলো ডিনারটা কমপ্লিট করে নিই।
তো আজকে রাতের আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, subscribe করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে এসে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট পেলে আমি অনুপ্রেরণা পাই একটা নতুন ভিডিও না জন্য। Take care, bye. শোনো, একটা বাই বলে তো, এইদিকে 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 এইদিকে, বাই বলো, গুড নাইট বলো, আর নাইট বলো, নাইট বলো, আর নাইট বা নাইট, নাইট, বাই।